আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মুক্তিযোদ্ধা ও সাবেক ডেপুটি স্পিকার শওকত আলীর মরদেহ শরীয়তপুরের নড়িয়ায় নেওয়া হয়েছে। হেলিকপ্টারে সকালে তার মরদেহ স্বাধীনতা ভবনে পৌঁছালে শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়েন তার সহধর্মিণী মাজেদা শওকত আলী, মেয়েসহ আত্মীয় স্বজনরা। এরপর সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ রাখা হয় নড়িয়া উপজেলার শহীদ মিনারে। পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, রাজনৈতিক যোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানান। দুপুরের পর তাকে দাফন করা হবে।